আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা দাখালা রমাদানু, যখন রমজান মাসের আগমন হয়, ফুতিহাত আবওয়াবুস সামাই, আসমানের প্রত্যেকটা দরজা উন্মুক্ত করা হয়, ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, এবং জাহান্নামের প্রত্যেকটা দরজায় তালা দেওয়া হয়। রাসূল বলেছেন, রমজান মাস যখন আগমন হয় তখন আসমানের প্রত্যেকটা দরজা খোলা হয় আর জাহান্নামের প্রত্যেকটা দরজায় তালা দেওয়া হয়। ওয়া সুলসিলাতিশ শায়াতিন, এবং শয়তানকে শৃঙ্খলায় আবদ্ধ করা হয়। কারণ রমজান মাস এমন একটা মাস, রাসূল বলেছেন যেই মাসে নফল বন্দেগী করলে ফরজের সওয়াব, ফরজ ইবাদত করলে সত্তর গুণ বাড়াইয়া সওয়াব আল্লাহ বান্দার আমলে দান করে। এই জন্য যুবক ভাইয়ের আমার, ফরজ ইবাদতের মাধ্যমে বান্দার গুনাহ মাফ হয় আর নফল বন্দেগীর মাধ্যমে বান্দা আল্লাহর ওলি হয়। এই জন্য বুজুর্গানে কেরামের জীবন অনুসরণ করে দেখবেন, বুজুর্গানে কেরাম তারা রাত যখন বারোটা ওভার হয়, রাত যখন বারোটা ওভার হয়, বুজুর্গানে কেরাম তারা বিছানা ছেড়ে দিয়ে তারা তাহাজ্জুদের নামাজ নিয়ে ব্যস্ত হয়। ঠিক কিনা কোন? আমরা তো তাহাজ্জুদ পড়ব দূরের কথা, ওয়াক্তের নামাজগুলোই পড়ি না। কিন্তু তাহাজ্জুদ নামাজের ফজিলত সম্পর্কে রাসূল বলেছেন, রমজান মাসে রমজান মাসে এতেকাফকারীরা যদি কোনো মহল্লা থেকে একজন লোক এতেকাফ না করে, পুরাটা এলাকা আল্লাহর কাছে জিম্মি হয়ে যায়। ঠিক তদ্রূপভাবে রাসূল বলেছেন, কোন মহল্লা থেকে একটা লোক যদি তাহাজ্জুদ আদায় না করে, তাহলে ওই এলাকাটাও আল্লাহর কাছে জিম্মি হয়ে যায়। অন্তত একজন লোক যদি তাহাজ্জুদ পড়ে, বেশি না পারে সর্বনিম্ন দুই রাকাত যদি আদায় করে নেয়, তাহলেও দায় মুক্ত হয়ে যাবে। কারণ তাহাজ্জুদের নামাজের অনেক ফজিলত। রাসূল এটা পড়তেন ওয়াক্ত হিসেবে, আর আমরা পড়ব এটা নফল হিসেবে বা সুন্নত হিসেবে। যারা পড়েন, রাসূল যেহেতু এটা ফরজ হিসেবে আদায় করেছেন, আমরা নবীর মহব্বতে সুন্নতের নিয়তেই এই নফল ইবাদতটা আমরা করতে পারি। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, কারণ বুজুর্গানে কেরাম যারা হয়েছেন, আল্লাহর ওলি যারা হয়েছেন, তারা দেখবেন গোপন ইবাদত বেশি করেছেন। ফরজের পাশাপাশি তারা গোপন ইবাদত করতেন বেশি। তাহাজ্জুদের নামাজ, মুরাকাবা, মুশাহাদা, লোকালয়ের অন্তরালে তারা নির্জনে বসে বসে আমার মওলার জিকির করতেন। জোরে কোন সুবহানাল্লাহ। যেই ইবাদতের মাধ্যমে সাহাবাই কেরাম বলেন, তবে ইন তবে তাবিন বলেন, ওলি আবদাল গাউস কুতুব বলেন, যারা মওলার নৈকট্য হাসিল করেছেন। বন্ধুরা আমার, বাবাজিরা, আমরা যেই মাযহাবের অনুসারী, আমাদের মাযহাবের ইমাম ইমামে আযম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এশারের ওয়াক্তের ওযু দিয়ে ফজর পর্যন্ত ইবাদত করেছেন একটানা চল্লিশটা বছর। কথা কোন ঠিক কিনা?
চল্লিশ বছর এশারের নামাজের ওযু দিয়া ফজর পর্যন্ত ইবাদত করেছেন আমাদের মাযহাবের ইমাম ইমামে আজম আবু হানিফা, যাতে করে একটা ওয়াক্ত তাহাজ্জুদ কাজা না হয়। ভাইয়ার আমার, বন্ধুরা আমার, এই রকম ভাবে আমাদের গাউসে পাক আব্দুল কাদের জিলানী বড় পীর সাহেব হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানীও তিনি এশারের ওযু দিয়ে ফজর পর্যন্ত ইবাদত করেছেন একটানা চল্লিশটা বছর। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আমরা তো তাদের অনুসারী। বলুন, ফরজ ইবাদতের পাশাপাশি এই তাহাজ্জুদের নামাজটা পড়া দরকার আছে না নাই? আমাদের সুবর্ণ সুযোগ, যেহেতু রমজান মাস এসেছে, আমরা এখন থেকে তাহাজ্জুদের অভ্যাস করব। রমজান মাসে আমরা তাহাজ্জুদ পড়ার চেষ্টা করব। দেখবেন মুরব্বীরা কথাই বলে, যেমন তেমন লয়, তিন দিন করলেই হয়। একদিন দুই দিন তিন দিন আপনি করবেন, চার দিনের বেলা দেখবেন এটা অভ্যাসে পরিণত হয়ে যায়। কথা কোন ঠিক না ঠিক? আমরা যখন একদিন দুই দিন তিন দিন তাহাজ্জুদ পড়ব, চার দিনের বেলা দেখবেন আর কেউ বলতে হবে না, আপনার নিজের তাগিদেই মনের টানেই আমরা দেখবেন তাহাজ্জুদের প্রতি আমাদের একটা নেশা হয়ে যাবে। আর ভাইয়ার আমার, বন্ধুর আমার, নামাজকে যদি নেশা হিসেবে গ্রহণ করেন, এই নামাজই আপনার শান্তি আনতে পারে। কথা কোন ঠিক না ঠিক? আহকামে শরীয়তের সর্ব উৎকৃষ্ট ইবাদত হচ্ছে নামাজ, কারণ ওই নামাজের মাধ্যমে সাহাবায়ে কেরাম মওলার দিদার অর্জন করেছেন। যেমন বদরের যুদ্ধে যখন সাহাবায়ে কেরাম অংশগ্রহণ করলেন, তিনশো তেরো জন সাহাবী, এদের মধ্যে অন্যতম ছিলেন বেলায়েতের বাদশা শেরে খোদা হযরতে মাওলানা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ বলবেন না? কষ্ট হইতেছে আপনাদের? আপনার সাউন্ডটা খুব ডিস্টার্ব করতেছে, গলা খাইয়ে লিতেছে, একবার গলা খাইয়া সুইরা লিতেছে। জি, আমি তো খালি বাসবার লাগে এটা করতেছি, মাউ তো আইলে আমি মরে যাব। একটু দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবি মাওলানা মুহাম্মদ নাবি মাওলানা মুহাম্মদ। এমন নবীজির উম্মত আমরা, যেই নবীর নাই তুলনা, যাহার উপর দুরুদ বেজেন দয়াল প্রভু রব্বানা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ না মাওলানা মুহাম্মদ নবী শাফি মাও। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, সাহাবায়ে কেরাম কিভাবে নামাজের মাধ্যমে মওলার নৈকট্য অর্জন করতেন দেখুন। ঐতিহাসিক বদরের যুদ্ধে আমার নবীর পক্ষে অংশগ্রহণ করেছিলেন বেলায়েতের বাদশা শেরে খোদা হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাজানো যুদ্ধের ময়দান যখন উত্তপ্ত, কাফেরের সংখ্যা পনেরোশোর বেশি। ঐতিহাসিক বদরের যুদ্ধে নবীর পক্ষে অংশগ্রহণ করলেন হযরতে মাওলা আলী। হাতের মধ্যে যে তরবারিটা নিলেন, এই তরবারিটার নাম হচ্ছে জুলফিকার। নাম কি? এই জুলফিকার সম্পর্কে রাসূল বলেছেন, লা ফাতা ইল্লা আলী, লা সাইফা ইল্লা জুলফিকার, শাহে মর্দা শের ইয়াজদা, সাইয়্যিদুল কাউনাইন বার। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আমার নবী কামলিওয়ালা বলেন, আলীর মতো যেমন কোন জোয়ান নাই, জুলফিকারের মতো এমন কোন তরবারি নাই। এটা বলার সঙ্গে সঙ্গে মাওলা আলী জুলফিকার তরবারি নিয়ে তিনি যখন বদরের যুদ্ধে অংশগ্রহণ কইরা যুদ্ধের ময়দান যখন উত্তপ্ত হয়ে গেল, মাওলা আলী যখন তরবারিটা ঘুরাইতে লাগলেন, ঘুরাইতে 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 গো হঠাৎ করে দেখা যায় একটা ধারালো তীর আইসা হযরত আলীর পাও মোবারকের মধ্যে ঢুইকা গেছে, রক্ত মোবারক ফিচকি দিয়ে বের হয়ে গেল। আমার যুবক বন্ধুরা, মাওলা আলীর পাও মোবারকে তীর যখন ঢুকে গেল, ফিচকি মেরে রক্ত বের হয়ে গেছে। সহপাঠীরা চেষ্টা করতেছেন পায়ের তীরটা খোলার জন্য। হযরতে আলী নিষেধ করলেন, না না, আমার কাছে মনে হচ্ছে যেন পৃথিবীটা কিয়ামত হইয়া যাচ্ছে। কারণ তীরের মাথাটা ত্রিভুজের মতো থাকে, এটা ঢুকতে গেলে সহজে ঢুকে, বাইর হওয়ার সময় অপারেশন লাগে, ঠিক না বেঠিক? সহজে কিন্তু বের হয় না। এটারে আমরা দেশের অনেকের বাসায় টেটাও কয়, কেউ তে কাটিয়ে কয়, কথা কোন ঠিক না? এটা দেখবেন টেটা যদি ঢুকে যায়, এটা অপারেশন ছাড়া বের করা সম্ভব হয় না। বন্ধুরা আমার, বাবাজিরা, মাওলা আলীর পাও মোবারকের মধ্যে বদরের যুদ্ধে যখন তীর যখন ঢুকে গেল, রক্ত মুবারক ফিচকে দিয়ে বের হলো, তখন সহপাঠীরা চেষ্টা করলেন পায়ের তীরটা টান দিয়া খোলার জন্য। হযরত আলী ডাক দিয়া কয়, এই মুহূর্তে আমার কাছে মনে হচ্ছে যেন পৃথিবীটা কিয়ামত হইয়া যাচ্ছে। সহপাঠীরা ডাক দিয়া কয়, হুজুর, যদি আপনার পায়ের তীর খোলা না হয় আপনার ব্যথা তো কমবে না, বরঞ্চ ব্যথাটা বাড়বে। তখন হযরত আলী বললেন, তোমরা একটা সুযোগে আমার পা থেকে তীরটা খুলতে পারবা। সুযোগটা কি? হযরত আলী বললেন, আমি যখন নামাজের মধ্যে দাঁড়াইয়া, সুবহানাল্লাহ, আমি যখন নামাজের মধ্যে দাঁড়াইয়া আমার মৌলার প্রেমে যখন বিভোর হইয়া যাইব, আমি নামাজের মধ্যে দাঁড়াইয়া যখন আমার মৌলার দিদারে চলে যাব, ওই মুহূর্তে তোমরা আমার পায়ের তীরটা টান দিয়া খুইল। এই জন্য কবি বলেছেন, নামাজ পড়ো রে গহিনে ডুবিয়া নামাজ পড়ো, পঞ্চয়াত্মা মুক্তা দিয়া জ্ঞানী মান সাজাইও রে, গহিনে ডুবিয়া নামাজ পড়ো, নামাজ পড়ো রে, গহিনে ডুবিয়া নামাজ পড়ো। ও বাজান, নামাজ শুধু পড়লেই হবে না, নামাজের মতো নামাজ পড়তে হবে। মাওলা আলী সত্যি সত্যি তিনি যখন নামাজের মধ্যে দাঁড়াইয়া গেলেন, নামাজের মধ্যে দাঁড়াইয়া তিনি যখন আমার মৌলার দিদারে চলে গেলেন, মৌলার প্রেমে যখন ফানা হইয়া গেলেন, দেখা যায় ওনার পাও থেকে তীরটা যখন টান দিয়া খোলা হইল, হযরত আলী উফ শব্দটা পর্যন্ত ব্যবহার করেন নাই। আরো জোরে কন। এত একটা তীর, তিনি নামাজ যখন ছিলেন না তখন বললেন, এখন যদি খুলো আমার কাছে মনে হবে যে পৃথিবীটা কিয়ামত হইতেছে, তার চেয়ে বরং তোমরা আমি নামাজে দাঁড়াইলে তীরটা খুলবা। তাইলে চিন্তা করে দেখেন তারা নামাজের মধ্যে আমার মৌলাকে কিভাবে তাল্লাশ করছেন, তারা নামাজের মধ্যে দাঁড়াইয়া আমার মৌলার প্রেমে কিভাবে তারা ফানা হইছেন। বাবাজিরা আমার, হযরত আলী নামাজের মধ্যে দাঁড়াইয়া তিনি যখন মৌলার প্রেমে যখন ফানা হয়ে গেলেন, ওনার পাও থেকে টান দিয়া যখন তীর খোলা হলো, তিনি উফ শব্দটা পর্যন্ত ব্যবহার করলেন না। তারপরে দেখা যায় ওনার পায়ের মধ্যে কোনো তীর নাই। নামাজ যখন শেষ, ওনার পায়ের মধ্যে তীর নাই, তীরটাকে টান দিয়া খোলা হয়ে গেছে, হযরত আলী টেরই পান নাই। তার মানে বোঝা গেল সাহাবায়ে কেরাম নামাজ পড়েছেন একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। কথা কোন ঠিক না বেঠে? আর আমরা যদি নামাজের মধ্যে দাঁড়াই, ছোট্ট একলা মশায় কামড় দিলে আমরা মশারে মারি। কথা কোন ঠিক না বেঠিক? নামাজের মধ্যে দাঁড়াইয়া পকেটে মোবাইলটা যদি বাজ্যা উঠে, আমি দেখছি কত মুসল্লি পকেটের মোবাইল থেকে পকেট থেকে মোবাইল বাইর কইরা ইটার আবার টিপ পাশা মারল।
আছে না নাই? কারণ এটা দেখাই না নামাজি, সুবিধাবাদী নামাজি। এরম রেডিমেড মুসল্লি আছে না? ওক্তের নামাজও নাই, ওক্তের নামাজও নাই। কিছু কিছু শুক্র আলীও আছে, কথা কোন আছে না? এরা দেখবেন ফরজ পইরই দুম্মু দিয়ে বাড়ি যেন গা। আর যদি খালি মুতুল্লি সাহেব কইতারে যে নামাজের পরে দুইটা কথা আছে কেউ যাইন না, তারপরে আর কেউ যায় না। কারণ রাজনীতি আগে আছিল মাঠে ময়দানে, ওহন রাজনীতি সব গেছে মসজিদ মাদ্রাসার ভিতরে। না মিছা কইলাম? রাজনীতি আগে ছিল মাঠে ময়দানে, এখন সমস্ত রাজনীতি চলে গেছে মসজিদ এবং মাদ্রাসার ভিতরে। কেন রে ভাই, মসজিদ মাদ্রাসা নিয়ে তো রাজনীতি কেন? মসজিদের ইমাম সাহেব হুজুর মসজিদে রাখলে পরে দেখা যায় কোন হুজুরের পাঞ্জাবি লম্বা, কোনটা বাইটটা, হুজুরে কিতা করুন না করুন, ওকল দোষ। একটাবার নিজের দোষটাকে যাচাই করি না, একটাবার নিজের দোষটাকে আমরা যাচাই করি না। অন্যকে দোষী বলার আগে নিজেকে একটু দোষী বানান। আমাদের মধ্যে কোনো ব্যাড সাইড আছে কিনা, আমার খাসিয়তটা কেমন, এটা আগে যাচাই বাছাই না করে দেখা যায় আমরা আরেকজনকে দোষী বলতে পছন্দ করি। ভাইয়ার আমার শুনুন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, কোন মানুষ সম্পর্কে গীবত করা এটা জিনার চেয়েও খারাপ কাজ। কথা কোন ঠিক না বেঠিক? সাহাবায়ে কেরাম তারা কখনো কাউকে নিয়ে গীবত করতেন না, সাহাবায়ে কেরাম কখনো কাউকে নিয়ে কুৎসা করতেন না। আল্লাহ নবীর সাহাবাগণ তারা সব সময় দয়াল নবীর কদম মুবারকে পড়ে থাকতেন। হযরত মাওলা আলী তিনি একটা বারও আমার নবীর কদম ছেড়ে যাইতেন না, সব সময় তিনি নবীর কদমে পড়ে থাকতেন। তাদের নামাজটা কেমনে পড়তেন? আমার নবীজির ইমামতির মাধ্যমে সমস্ত সাহাবায়ে কেরাম নবীজির সঙ্গে নামাজ পড়ার জন্য তারা সব কাজকর্ম বাদ দিয়া দয়াল নবীর কদম মোবারকে পড়ে থাকতেন। জামিউল মুজিজাত কিতাবের মধ্যে পাইলাম হযরত মাওলা আলী আমার নবীর গোলামিতে যখন মাশগুল, মাকামে সুবহার মধ্যে আমার দয়াল নবী যে সাহাবায়ে কেরামকে নিয়ে যোহরের নামাজ আদায় করলেন। কিসের নামাজ? মাকামে সুবহাতে যোহরের নামাজ আদায় করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের দেয়ালে পিঠ মুবারক হেলান দিয়ে বসলেন। সুবহানাল্লাহ। হযরত আলীকে রাসূল ডাক দিলেন, আলী আপনি আমার এই কাজটা করে আসেন। একটা কাজ দিয়া মাওলা আলীকে রাসূল পাঠালেন যে আলী কাজটা করে তাড়াতাড়ি চলে আসেন। তো হযরত আলী নবীজির আদেশ পাইয়া তিনি ভাবলেন যে তাড়াতাড়ি কাজটা শেষে শেষ করে আসরের নামাজটা নবীজির সাথে এসে পড়ব। সুবহানাল্লাহ। কষ্ট হইতেছে। আসরের নামাজটা নবীজির সঙ্গে পড়ব। হযরত আলী নবীজির আদেশ পালন করার জন্য তিনি চলে গেলেন। কাজটা দ্রুত কইরা যখন আসবেন, এমন সময় দেখা যায় আকাশের সূর্যটা পশ্চিম আকাশে হেলে গেছে। আসরের ওয়াক্ত যখন শুরু হয়ে গেল, হযরত আলী তখন পর্যন্ত আমার নবীর কদম মোবারকে আসেন নাই। মাওলা আলী আসার আগে আমার দয়াল নবীজি আসরের নামাজটা আদায় করে ফেললেন। হযরত আলী কি নামাজ পড়ছেন? পড়েন নাই। না পড়ার পরে পরেও তিনি যখন আসলেন, আয়েশা দেখতেছেন নবীজি আসরের নামাজ পড়ে ফেলছেন। হযরত আলী তখনও নামাজ পড়েন নাই। আমার রসুল জানে কি জানে না? মৌলা আলী যে নামাজ পড়েন নাই, দয়াল নবী জানতেন কিনা? আসার সঙ্গে সঙ্গে নবীজি হযরত আলীর কুলের মধ্যে মাথা মুবারক রেখে আমার নবী আরামে চলে গেলেন। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, দয়াল নবী আরামের মধ্যে চলে গেলেন। হযরত আলী তখন পর্যন্ত আসরের নামাজ পড়েন নাই। আপনারা বলেন, এই মুহূর্তে নবীজির আরাম বড় না হযরত আলীর নামাজটা বড়? কোনটা বড়? গভীর মনোযোগ। কেন নবীর আরাম বড়? কেন নবীর আরাম বড়? বাবাজির আমার, বন্ধুরা আমার, কারণ ফরজ বলেন, ওয়াজিব বলেন, সুন্নত বলেন, নফল বলেন, মুস্তাহাব বলেন, এসব কিছু হইল আমল, আর আমার নবী হইছে ঈমান। কথা বলেন না। সব কিছু আমল, ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল সবগুলা হচ্ছে আমল। আমার নবী হইছে ঈমান। এখন আপনারা বলুন, ঈমান বড় না আমল বড়? ঈমান বড় না আমল বড়? বাবাজির আমার, আমল যদি কম হয়, আমলের কারণে আল্লাহ তাআলা জাহান্নামে ঠেলে দিবে না। আমল যদি কম হয় আল্লাহ শাস্তি দিতে পারে, তওবা করলে ক্ষমা করতে পারে। কিন্তু আমল আছে, ঈমান নাই, সারা জীবনের আমলের কোনো মূল্য নাই। কথা কোন ঠিক কিনা? কারণ বাবুর্চি তরকারি রান্না করার পরে সব ধরনের মশলা দিয়া একটা জিনিস যদি না দেয়, নামটা কি? লবণ ছাড়া তরকারির কোনো স্বাদ আসেনি বাজান। তাইলে তরকারির স্বাদ বাড়াইতে যেমন লবণের প্রয়োজন হয়, আমলের গভীরতা বাড়াইতে হইলে ঈমানের প্রয়োজন হয়। তরকারির স্বাদ বাড়াইতে যেমন লবণ লাগে, আমলের গভীরতা বাড়াইতে হইলে ঈমান লাগে। আমাদের ঈমান হলো রাহমাতাল লিল আলামিন। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমি অধম গুনাহগারে লিখেছি, নবী মোর জান, নবী মোর প্রাণ, নবী মোর এশকের ভান্ডার, নবী দু জাহানের সরদার বলিলেন আল্লাহ পরুয়ার। নবী হলেন মোদের ঈমান, আশিকগণ হৌরে আগুয়ান, না থাকলে ঈমান তোমার, না থাকলে ঈমান তোমার, পাবে না শাফাআত তাহার। নবী দু জাহানের সরদার বলিলেন আল্লাহ পরুয়ার। জুড়ে কন্যা ইয়া রাসূলুল্লাহ। বাজান আমার, বন্ধুরা আমার, ঈমান হলো রাহমাতাল লিল আলামিন। ওই নবী হচ্ছে ঈমান। নবীকে যারা ভালোবাসবে এরা হবে ঈমানদার। কথা কোন ঠিক কিনা? আমার নবী ঈমানদার না, রসুল নিজে হচ্ছেন ঈমান। ওই নবীকে যারা বিশ্বাস করবে, ভালোবাসবে, এরা হবে ঈমানদার। যেমন হযরত আলী চিন্তা করলেন, নামাজ পাইলাম নবীর কারণে, রোজা পাইলাম নবীর কারণে, হজ পাইলাম নবীর কারণে, যাকাতের বিধান পাইলাম নবীর কারণে, আমি আলী সম্মানিত হইলাম নবীর কারণে। মৌলা আলী বলেন, আমার কাছে নবীর আরামটাই সবচাইতে দামি। নামাজ ছেড়ে দিলেন। এখন চিন্তা করেন, আমরা তো জানি ফরজ তরক করলে কবিরা গুনাহ হয়। কি গুনাহ হয়? কবিরা গুনাহ হয়। হযরত আলী ফরজ ছেড়ে দিচ্ছেন, এরপর নবীর আরাম নষ্ট করতে রাজি নয়। আল্লাহু আকবার বলবেন না? নবীজিকে কোলে নিয়ে বসে রইলেন। সময় যাইতেছে, যাইতে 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 ভাইয়ার আমার সূর্য পশ্চিম আকাশে ডুবে গেল। সূর্য পশ্চিম আকাশে ডুবে গেছে। আর কি আসরের ওয়াক্ত আছে? আসরের ওয়াক্ত চলে গেল। হঠাৎ করে দেখা যায় মাওলা আলী যখন দেখলেন সূর্য ডুবে গেছে, ওনার চোখের পানি মুবারক টপ টপ করে পড়তেছে। কয়েক ফোঁটা চোখের পানি আমার নবীজির শরীর মুবারকে পড়াতে দয়াল নবী চোখ মুবারক খুললেন। আমার নবী দেখতেছেন মাওলা আলীর চোখের পানি পড়তেছে। রাসূল ডাক দিয়া কয়, আলী, আমি তোমার কোলের মধ্যে আরাম করেছি বিদায় তোমার কি কোনো কষ্ট হইছে আলী? হযরত আলী ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এ তো আমার মহা সৌভাগ্য, আপনি দুজাহানের বাদশা নবী আমার কোলের মধ্যে আরাম করছেন। ইয়া রাসূলুল্লাহ, এ তো আমার মহা সৌভাগ্য। আমার নবী ডাক দিয়া কয়, আলী, তাইলে তুমি কাঁদতেছো কেন? হযরত আলী ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আমি গোলামকে একটা কাজ দিয়ে বাহিরে পাঠিয়েছিলেন, আমার আসতে একটু দেরি হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আয়েশা দেখি আপনি আসরের নামাজটা পড়ে ফেলছেন, আমার খুব ইচ্ছে ছিল নবী গো আসরের নামাজটা আপনার সাথে আয়েশা আদায় করব। নবী গো, আমি আসার পরে আপনি যখন আমার কোলে আরাম করে গেছেন করতে গেছেন, আমি ভাবলাম যে আমার নামাজের চাইতে আপনি নবীর আরামটাই সবচাইতে দামি। এই জন্য নবী গো, আমি তো আজকে আসরের নামাজটা ছেড়ে দিয়েছি, এখন পর্যন্ত আমি আসরের নামাজ পড়ি নাই। এই বলে হযরত আলী যখন বক্তব্য দিলেন, আমার নবীজি হযরত আলীর বক্তব্য শুইনা নবীজি মুসকি মুসকি হাসতেছেন।
আমার নবী কয়, আলী এই জন্য তুমি টেনশন করতেছো। দয়াল নবী ডাক দিয়া কয়, আলী তোমার নামাজ কাজা হইব না। সূর্য ডুবে গেল, মাগরিব শুরু হবে। আমার নবী ডাক দিয়া কয়, আলী তোমার নামাজ কাজা হবে না। তার মানে কি বোঝায়? আমার নবী চাইলে ডুবে যাওয়া সূর্য উঠে আসবে। এই বিশ্বাস আপনাদের আছে না নাই? রসুল যদি আদেশ করেন সূর্য উঠতে পারে কি পারে না? আমরা যদি সূর্যরে মামা ডাক্কা কই, সূর্য মামা উঠেন, উঠবনি? হ্যাঁ, মামা বাদ দিয়া আব্বা ডাকেন না যে সূর্য সারা জীবন তোমারে মামু ডাকছি, আজকে তোমারে বাপ ডাকতাছি, একটু উঠো, উঠবনি? আমার নবী ডাক দিলে উঠতে বাধ্য, কারণ তিনি হচ্ছেন বেনজির বেমেসাল। আমার নবীর সঙ্গে সৃষ্টির কোন বস্তুর তুলনা হয় না, হতে পারে না। কারণ দয়াল নবী সৃষ্টির প্রত্যেকটা বস্তুর শিক্ষক, ঠিক না বেঠিক? আমার নবীর কোন শিক্ষক আল্লাহ ব্যতীত কেউ নাই। নবীজির শিক্ষক অনলি ওয়ান পারসন, তিনি রাব্বুল আলামিন। রাব্বুল আলামিনের একজন ছাত্র, উনি হচ্ছেন রাহমাতাল লিল আলামিন। আল্লাহর কুদরতি ভান্ডারে যত কিছু ছিল সবকিছু শিখাইয়া বুঝাইয়া জানাইয়া জগৎবাসীকে শিক্ষা দেওয়ার জন্য দয়াল নবীর আল্লাহ পাঠাইছে। কথা কোন ঠিক না বেঠিক? শিক্ষক বানাইয়া নবীজির আল্লাহ পৃথিবীতে পাঠাইছে। এই জন্য ভাইয়ার আমার, দয়াল নবীর সঙ্গে কারো কোনো তুলনা হয় না, হতে পারে না। অনেকে দেখবেন আমার নবীরে মানুষের সাথে তুলনা করে, কথা কোন করে কি করে না? ভাইয়ার আমার, বন্ধুরা আমার, আমার রসুল হচ্ছেন সুরতে বাশার, হাকিকতে নূর, ঠিক না বেঠিক? সুরতে বাশার, হাকিকতে নূর। সুরতে বাশার মূলত মানুষ, আসলে কি মানুষ? যেমন এই যে ফুলটা দেখতেছেন, এই ফুলটা কি মূলত ফুল না নিশ্চয়ই ফুল? এটা মূলত ফুল মিয়া, এটা নিশ্চয়ই না, এটা মূলত। এটা দেখতে ফুলের মতো, আসলে ফুল। এটা দেখতে কি ফুলের মতো, এটা মূলত ফুল, আসলে ফুল। এটার মধ্যে কোনো জীবন আছে? এটা প্লাস্টিকের ফুল, কাগজ দিয়ে বানাইছে। কথা কোন ঠিক না বেঠিক? এটার মধ্যে কোনো জীবন নাই, এটা এটা মূলত ফুল, দেখতে ফুলের মতো, আসলে ফুল না। আমার নবী মূলত মানুষ, অর্থাৎ দেখতে মানুষের মতো, আসলে মানুষ না, তিনি হাকিকতে আল্লাহর নূর। এই জন্য চন্দ্র সূর্য আমার নবীর সাথে বাহাদুরি করতে পারে না। বন্ধুরে, আমি আপনি চন্দ্র সূর্যের সঙ্গে বাহাদুরি করতে পারবো না, কেননা দিনের আকাশে সূর্য উদিত না হলে আমরা দিনের আলো দেখতে পাই না, রাতের আকাশে চন্দ্র উদিত না হলে আমরা জ্যোৎস্না দেখতে পাই না। এই দিনের সূর্য রাতের চন্দ্র আমার নবীর নূর মুবারকের কাছে লজ্জায় হার মেনেছে। কথা বলেন ঠিক কিনা? এই মায়ার নবী দয়ার নবীজি হাত মুবারক উঠাইয়া ডুবে যাওয়া সূর্যের দিকে ইশারা করে বললেন, এ ডুবে যাওয়া সূর্য, তুমি যেখানেই অস্তমিত হয়েছ, আমি রাসূল আদেশ করলাম আল্লাহর হুকুমে জীবিত, আল্লাহর হুকুমে উদয় হয়ে যাও। এ নবীর প্রেমিকেরা, আমার নবী ইশারা করতে দেরি হইল, সূর্য উদয় হতে দেরি করে নাই। যেখানে আসলে আসরের ওয়াক্ত শুরু হয়। হযরত আলী অবাক। আমার নবী বললেন, আলী এবার তুমি নামাজ আদায় করো। হযরত আলী আনন্দ চিত্তে নামাজ পড়লেন। মওলা আলীর নামাজ শেষ, রাসূল বললেন, হে সূর্য তুমি আবার তোমার আপন জায়গায় চলে যাও, সূর্য তুমি আবার আপন জায়গার মধ্যে চলে যাও। আল্লাহু আকবার বলেন। রাসূল আদেশ করতে দেরি হইল, আবার সূর্য ডুবে যেতে দেরি করে নাই। বন্ধুরা আমার, নবীজির হুকুমে সূর্য উঠলো, আবার রাসূল আদেশ করলেন সূর্য ডুবলো। তার মানে বোঝা গেল নবীর গোলামি যারা করে এদের নামাজ কখনো কাজা হয়? নবীর গোলামি যারা করে এদের নামাজ কখনো কাজা হয়? এই জন্য নামাজ পড়া দরকার না ছাড়া দরকার? মুমিনি সুরতে না কমিনি সুরতে? মুমিনি সুরতে যদি নামাজ পড়তে হয় তাহলে আল্লাহকে ভয় করতে হবে, নবীর মহব্বত অন্তরে রাখতে হবে। কারণ এজিদের গোষ্ঠীরা নামাজ পড়ছে এজিদরে খুশি করার জন্য, ঠিক না ঠিক? আর আমরা নামাজ পড়ি একমাত্র আল্লাহ আল্লাহ রাসূলের সন্তুষ্টির জন্য। কথা বলেন ঠিক কিনা? তাহলে ভাইয়েরা আমার বলুন, এই মাহফিল হওয়াতে আমরা খুশি না বেজার? আমরা যতটুক না খুশি, এর চাইতে বেশি খুশি এলাকার কবরবাসীর রূহ। আমরা যতটুক না খুশি, এর চাইতে বেশি খুশি এলাকার কবরবাসীর রুহু। আজকে এখানে যারা বসছেন, কেউ মা হারাইয়া, কেউ বাবা হারাইয়া আছেন না? আমি একটু দেখতে চাই কার কার বাবা দুনিয়াতে নাই, হাতটা তুলেন তো। বাবা নাই কার কার? আহ, হাতটা নামান। আমি আপনাদের মতো বাবা হারাই এতিম, আমিও বাবা হারাই এতিম। ছাব্বিশ বছরের উপরে আমার বাবা দুনিয়াতে নাই। এই জবান দিয়া বাবারে বাবা কইয়া ডাকতে পারি না, ছাব্বিশটা বছর হয়েছে। বন্ধুরে, আমি জানি না এখানে কতগুলা মা হারাই এতিম জানি বসছে, মারে হারাইয়া। একটু হাতটা তুলে বলেন তো কার কার মা দুনিয়াতে নাই? মা নাই কার কার? একটু হাত তুলেন। বাবাজিরা আমার হাতটা নামাইয়া দেন। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, এই সমাজের মধ্যে তিন কিসিমের এতিম আছে। কয় কিসিমের?
কয় কিসিমের? এই সমাজের মধ্যে তিন কিসিমের এতিম আছে। এক কিসিমের এতিম হইল যার মা আছে বাবা নাই, আর এক কিসিমের এতিম হইছে যার বাবা আছে মা নাই, আর এক কিসিমের এতিম হইল যার ঘরে মাও নাই বাবাও নাই, এরা সর্বহারা এতিম। এমন এতিম এখানে আছেন নি দেখি তো, কার কার মাও নাই।